Hello and welcome to আমি Arbaz sir Gyan Jyoti Coaching Center, তোমাদের সবাইকে welcome. আচ্ছা, তোমাদের সাথে আজকে আমি চলে আসি একটা নতুন জিনিস নিয়ে, সেটা হচ্ছে হাইপারবোলিক ফাংশন। আমি বলছিলাম তো তোমাদের সাথে সিলেবাসটা ডিসকাস করেছি, এর আগে অলরেডি আমি অনেক কিছু জিনিসও ডিসকাস করেছি। সেগুলো ডিসকাসের পর আমি বলছিলাম যে কিছু কিছু ছোটো ছোটো ক্লিপ তোমাদের দিব, এবং তার সাথে সাথে তোমাদের যে মাঝখানে একটা ইন্টারভেল ছিল সেখানে ভিডিও দেওয়া হয় নাই, তার জন্য আবারও একটা ভিডিও দেওয়ার চেষ্টা করছি আমি, যাতে কিছু ভিডিও তোমার কাছে পৌঁছে যায়। এবং তোমাদের তো পরীক্ষা প্রায় চলে আসছে, এবার আমাদের কিন্তু সমস্ত কিছু নোটস আছে অ্যাভেলেবেল, তোমরা কিন্তু সমস্ত নোটস পেতে পারো যে কোনো সাবজেক্টের জন্য, সেটা আর্টস হতে পারে, সেটা সায়েন্স হতে পারে, যে কোনো সাবজেক্টের তোমার যদি নোটস প্রয়োজন হয় তোমরা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করো, তোমরা কিন্তু সমস্ত নোট তোমরা পেয়ে যাবা, ঠিক আছে? তো আজকে যে ভিডিওটা ডিসকাস করবো সেটা হচ্ছে হাইপারবোলিক ফাংশন। তোমরা দেখতে পাচ্ছ ডেসক্রিপশন বক্সে লেখাই আছে। তো কি আছে, when x is real the hyperbolic function x cos hx, মানে cos hyperbolic x cos hyperbolic hx defined by এটা। তার মানে হাইপারবোলিক ফাংশনের জন্য তোমাদের একটু মনে রাখতে হবে কি, হাইপারবোলিক ফাংশনের জাস্ট হচ্ছে ত্রিকোণমিতিক ফাংশনের মতো। কিভাবে cos hyperbolic x যেটা আছে e to the power x plus e to the power minus x by 2, আর এখানে হচ্ছে sin x যেটা দেওয়া আছে e to the power x minus e to the power minus x। তার মানে হচ্ছে sin দেওয়া আছে, cos দেওয়া আছে, তাহলে অবভিয়াসলি tan বার করতে হবে sin by cos। তারপর tan hyperbolic x মানে কত হচ্ছে sin hyperbolic x by cos hyperbolic x। তার মানে হচ্ছে এখানে একটা জিনিস লক্ষ্য করো যে কি, যে এখানে যে ভ্যালুটা আসলো cos এর, cos hyperbolic x is equal to e to the power x plus e to the power minus x by 2, এটা আসলো। সেম ভাবে যদি আমি sin বার করি তাহলে sin hyperbolic x is equal to e to the power x minus e to the power minus x by 2, তার মানে একবার প্লাস একবার মাইনাস, তাহলে একবার কি আসলো প্লাস একবার মাইনাস, দুইটা কিন্তু আলাদা আলাদা আসলো। তো সেম ভাবে tan বার করতে পারবো, তাহলে tan কি হবে, tan hyperbolic x, তাহলে কি হবে sin hyperbolic x by cos hyperbolic x। এবারে sin আর আমরা কি পেয়েছি এখানে, আমরা সাইনের জন্য পেয়েছি e to the power x minus e to the power minus x by 2, আর এখানে পেয়েছি কি e to the power x plus e to the power minus x by 2, 2 2 cancel out, তাহলে পড়ে থাকবে আমার এখানে কত e to the power x minus e to the power minus x e to the power x plus e to the power minus x। এই যে জিনিসটা পাইলাম সেটা হচ্ছে আমাদের কি টেনের জন্য বার হলো, তাহলে কি সাইন বাই কস হিসাবে আসলো। তাহলে এই হলো আমাদের হাইপারবোলিক যে অ্যাঙ্গেল আমাদের বার করতে হয় হাইপারবোলিকের ক্ষেত্রে, সেটা হচ্ছে কস হতে পারে, সেটা সাইন হতে পারে, সেটা হচ্ছে টেন হতে পারে। এরপরে কিন্তু কিছু জিওমেট্রিক বিশ্লেষণ বা হচ্ছে আছে, যেমন হচ্ছে আমি যদি বলতে পারি যে এরকম একটা র্যান্ডমলি কোনো অ্যাক্সিস নিলাম, তো বলতে পারলো যে টেন হাইপারবোলিক এক্সের গ্রাফটা কীরকম হবে, সাইন হাইপারবোলিক এক্সের গ্রাফটা কীরকম, এগুলো নর্মালি অ্যাসাইনমেন্টে করতে দেয়। তো তোমাদের কোনো কলেজে হয়তো দিতে পারে, যারা যারা আছো সেখানে দেখতে পারবা। নেক্সট প্রপার্টিসের মধ্যে কী কী আছে, ফার্স্ট প্রপার্টি কি আছে এখানে আমার? Cos hyperbolic square x by sin hyperbolic square x is equal to 1। ওখানে কি ছিল? Sin square x plus cos square x is equal to 1, কিন্তু এখানে কি আছে? মাইনাস আছে, উল্টাটা, cos hyperbolic x square minus sin hyperbolic square by x equal to, ঠিক আছে? সেমভাবে ওখানে কি ছিল? Sec square x minus tan square x equal to 1, কিন্তু এখানে কি আছে? প্লাস আছে। আর লাস্ট এখানে কসেকটা আগে ছিল আর কটটা পরে ছিল, এটা is equal to 1। তাহলে এই মেনলি যে থিওরামগুলো আছে সেটা সেমভাবে কসের জন্য যেমন কি ছিল, মাইনাসটা যদি ভিতরে থাকে তাহলে বেরোবে না, যদি সাইনের ভিতরে থাকে তাহলে কিন্তু বেরোবে, অবভিয়াসলি টেনের জন্য বেরোবে। মোটামুটি এইটুকু ফাংশনের উপরে তোমাদেরকে ডিসকাস ছিল যে হাইপারবোলিক এক্স যেটা আছে সেগুলো আমি কীভাবে বার করি। এই হাইপারবোলিক্সের উপরে অনেক কিছু জিনিস তোমরা দেখতে পারবা, যেখানে হচ্ছে ডিমোয়েভার্স থিওরাম অ্যাপ্লাই হতে পারে, তারপর হচ্ছে arithmetic mean, geometric mean, harmonic mean, এইসব জিনিসও অ্যাপ্লাই হতে পারে। প্রায় অনেক জিনিসই কিন্তু এই কমপ্লেক্স নাম্বারের উপর অ্যাপ্লাই করা যায়, ঠিক আছে? তো মোটামুটি তোমাদের আমি হাইপারবোলিক যে ফাংশনটা সেটা একটু ডিসকাস করে দিলাম। কারো যদি কোনো ডাউটস থাকে বা প্রবলেমস থাকে তোমরা অবশ্যই যোগাযোগ করতে পারো, এবং তোমাদের যদি কারো নোটস প্রয়োজন হয়, যেহেতু তোমাদের পরীক্ষা চলে এসেছে, তাহলে কিন্তু তোমরা অবশ্যই যোগাযোগ করতে পারো। এছাড়াও তোমরা আমাদের অনলাইন ক্লাসেও যুক্ত হতে পারো, ঠিক আছে? তো চলো আজকের ভিডিও এখানে অবধি থাকবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, thank you.